আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটা একটা টপিক নিয়ে হচ্ছে যে বাংলাদেশে, একে আমি তোফাজ্জেল হিসেবে ভিডিওটা করছি। বাংলাদেশে যে এই তোফাজ্জেল ছেলেটা, এর প্রথম বাপ মারা যায়, তারপরে কিছুদিন পরে 5-6 মাস পরে এর আম্মাজান মারা যায়। মারা যাওয়ার পরে একে টেনশনে ঘুরছে। তারপরে এর একটা ভাই আর্মির চাকরি করে, হঠাৎ করে সে ভাইটাও মারা যায়। তারপরে যে মাথার স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায়। সে ঢাকা ইউনিভার্সিটি বিদ্যালয়ের ছাত্র। এখন এ এখন হতাশা হয়ে ঘুরছে, হয়তো ইউনিভার্সিটির কোনো জিনিস চুরি করে যায় তো, বা কোনো ভুল ভ্রান্তি হতেই পারে, মাথার সমস্যা। তখন একে কি করেছে, ইউনিভার্সিটির ছাত্ররা একে মোটামুটি ভালোভাবে ডেকেছে, ডেকে নিয়ে হোটেলে ডেকে নিয়ে ডাল আলু সোনা এটা সেটা হাবি জাবি দিয়ে মোটামুটি একে ভাত খাইয়েছে। আবার কিছু ছেলে কি বলছে যে কেমন লাগছে, এ বলছে হ্যাঁ ভালো। এরকম অনেক ভিডিও দেখেন, পাশে ভিডিওটি চলছে, আপনারা দেখতে পাবেন। তাকে খাইয়ে তার পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। এই মানুষের ইনসাফ আছে? বাংলাদেশে শেখ হাসিনা নাই 15 বছর তোমাদের ইয়ে করেছে। আর এই যুব সমাজ আজকে যখন বাংলাদেশ হাতে পেয়েছে, পেয়ে কি সর্বনাশ করছে। ও যেদি বা চুরি করে থাকে, কোরআন হাদিসের নিয়ম হচ্ছে হাত কেটে লাও। বাংলাদেশে তো এরকম নিয়ম নেই। যেদি বা নিয়ম থাকে, কোর্ট আদালতে যাবে, সেখানে বিচার হবে, বিচারে তার শাস্তি যা হবে তাই দেওয়া হবে। তো তোমরা পিটিয়ে হত্যা করবে? এ তো শেখ হাসিনার থেকেও খারাপ হচ্ছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবে। কোথাও একটু বেঁধে যাচ্ছে, সত্যি মনটা খুব খারাপ। এই ছেলেটা দেখো, একে নিয়ে আমি ভিডিওটা করছি, কারণ তোফাজ্জল এনার মতনই ছেলে, বুঝলেন গাইস? একটু মানুষ হও, মানুষের মনুষ্যত্ব থাকা দরকার, বুঝলেন? আপনাদের এই যে শুধু দেশটা পেয়েছে হাতে, যে আমরা যুব সমাজ হাতে পেয়েছি, আমরা ইউনিভার্সিটির ছেলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে বলে এ কি জুলুম হচ্ছে এটা। বন্ধুরা, বেশি কিছু বলবো না, এখন শরীরটা খারাপ। তা খোদা হাফেজ ভাই। তা বাংলাদেশ এরকম করলে বাংলাদেশ কিন্তু খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে। খোদা হাফেজ ভাই, দোয়া করেন আমাদের জন্য।